শুভর বুদ্ধিতে মোহনার মাথায় আঘাত করে এবার আদিকে শুভ মোহনার হাত থেকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদিকে তো মোহনা আটকে রেখেছে, অন্যদিকে ডেলিভারি বয়ের ছদ্মবেশে শুভ চলে যায় মোহনার বাড়িতে। আর সেখানে যখন পৌঁছে যায় তখন ভোর 4টায়। তখনই বলতে লাগলো আপনার একটা ডেলিভারি আছে। মোহনা তখন বলতে লাগলো না, আমি তো কোনো ডেলিভারি অর্ডার করিনি, কোনো কিছুই তো আমি অর্ডার করিনি। তখন বলতে লাগলো না ম্যাম, এই দেখুন আপনার নাম না এখানে স্পষ্ট আছে। মোহনা এদিকে একটা ছুরি নিয়ে পিছনে লুকিয়ে রাখে আর বলতে লাগলো আজকে আজকে আমি শেষ করে দেবো। তখন ওই ছদ্মবেশী শুভ বলতে লাগলো ঠিক আছে, আপনি যেহেতু অর্ডারটা করেনি তাহলে আপনি সাইনটা করে দিন, আমি এখান থেকে চলে যাই। এই বলে যখন সাইন করতে যাবে তখনই হঠাৎ করে মিস্টার গুহ কারেন্টের মেইন সুইচের যে তারটা সেটা কেটে দিই, আর তখন সাথে সাথে অন্ধকার হয়ে যায় পুরো বাড়িটা। মোহনা তখন বলতে লাগলো কি ব্যাপার, লোডশেডিং হয়ে গেল কি করে, কি করে পুরো বাড়িটা অন্ধকার হয়ে গেল। এদিকে ছদ্মবেশী শুভ বলতে লাগলো আপনি সাইনটা করে দিন ম্যাম। মোহনা তখন বলতে লাগলো দেখতেই তো পাচ্ছ পুরো বাড়িটা অন্ধকার হয়ে গেছে, আমি অন্ধকারের সাইনটা কি করে করবো, দাঁড়াও আমি গিয়ে লাইট নিয়ে আসি। এই বলে মোহনা ঘরের মধ্যে চলে যায়। এদিকে বারবার করে চিৎকার করে আদি বলতে লাগলো মোহনা মোহনা তুমি কি করেছো, পুরো বাড়ি অন্ধকার কেন হয়ে গেছে, তুমি আবার কি চক্রান্ত করার আর প্ল্যান করেছো বলো মোহনা মোহনা। মোহনা তখন ঘরের মধ্যে চলে যায় আর চলে গিয়ে আদির কাছে গিয়ে বলতে লাগলো আদি আদি তুমি একদম চিন্তা করো না, এদিকে শুভ দরজাটার মধ্যে এমন একটা জিনিস আটকে যাচ্ছে দরজাটা কিছুতে বন্ধ না হয়। আর তখনই মোহনা এসে বলতে লাগলো আদি পুরো বাড়ির কারেন্ট চলে গিয়েছে, মনে হচ্ছে লোডশেডিং হয়ে গেছে, তুমি একদম ভয় পাবে না, আমি আসছি, আমি দেখে আসছি, মিটারে গিয়ে দেখি সেখানে কোনো প্রবলেম হয়েছে কিনা। এই বলে সেখান থেকে মোহনা চলে যায়। এদিকে আদি বলতে লাগলো কি ব্যাপার মোহনা, এটা আবার নতুন কোনো চক্রান্ত করছে না তো, সেটাই তো বুঝতে পারছি না, মোহনা কখন যে কি করে বোঝা বড় মুশকিল। অন্যদিকে ডেলিভারি বয়ের ছদ্মবেশে শুভ বাইরে দাঁড়িয়ে থাকে। মোহনা তখন এসে সে কাগজটাতে সাইন করে দেয় আর বলতে লাগলো আমি কোনো কিছু অর্ডার করিনি, আপনি এবার যেতে পারেন। তখন এই বলে যখন এই দরজাটা বন্ধ করে, কিছুতে মোহনা বুঝতে পারে না যে দরজাটা বন্ধ হয়নি। তখন শুভ হাসতে থাকে আর বলতে লাগলো আমার প্রথম প্ল্যানটা সাকসেস হয়েছে, এবার আমাকে দ্বিতীয় প্ল্যানটা এগোতে হবে। মোহনা দরজাটা বন্ধ করেছে কিন্তু দরজাটা যে বন্ধ হয়নি সেটা মোহনা বুঝতেই পারেনি। এই কথা বলে সেখানে ঢুকে পড়ে সেই ছদ্মবেশী শুভ। আর এদিকে মোহনা মেন সুইচের ওখানে চলে যায়, সেখানে গিয়ে দেখতে পায় একটা তার কাটা। মোহনা তখন বলতে লাগলো কি ব্যাপার, হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল, কিন্তু এখানে দেখি একটা তার কাটা, কি কি ব্যাপার, কিভাবে এটা হলো। এদিকে শুভ ঘরের মধ্যে ঢুকে দেখতে পায় ঘরের থেকে যেন কোনো আওয়াজ বাইরে বেরিয়ে আসতে না পারে সেই ব্যবস্থা করে রেখেছে। তখন তো শুভ অবাক হয়ে যায়।
অন্যদিকে দেখা যায় শুভদের বাড়িতে সবাই ভোরবেলায় উঠে মহালয়া শুনতে থাকে। আর এতটা ঘুমের নেশায় তুফান হয়ে আছে। তখনই আদির মা বলতে লাগল, এই এই আদি, তুই ঘুমোচ্ছিস কেন? তখন সেখানে কমলি চা নিয়ে আসে আর সবাই বলতে লাগল, তাড়াতাড়ি চাটা খেয়ে নিলে সবার ঘুমটা চলে যাবে। এই বলে সবাই চা খেতে শুরু করে। তুফান তখন বলতে লাগল, এ বাড়ির সবাই যে কি সেটাই তো বুঝতে পারছি না, এত ভোরবেলায় উঠে সবাই মন দিয়ে এইভাবে মহালয়া শুনছে, বাড়িটা তো মনে হচ্ছে মন্দির হয়ে গেছে, মন্দির হয়ে গেছে। এইদিকে হঠাৎ করে যখনই কাউকে ঢুকতে দেখে তখন আদি বলতে লাগল, মনে হচ্ছে মোহনা এখানে আছে। না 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 না, আমাকে যে কোনো প্রকারে আজকে মোহনাকে অ্যাটাক করে এখান থেকে পালাতে হবে। শুভ হঠাৎ করে তার মোবাইলটা বন্ধ হয়ে গেলে শুভ তখন বলতে লাগল, তাড়াহুড়ো মোবাইলটা চার্জ দিতে ভুলে গিয়েছি, এবার আমি অন্ধকারে কিছুই তো দেখতে পারছি না। এই বাড়িটা তো মনে হচ্ছে কেমন একটা, কিছুক্ষণ পর পর দেখি দরজা লক করা, এটা তো জেলখানার মতো মনে হচ্ছে। মোহনা যেই মাত্র তারটা কাটা দেখেছে তখন বলতে লাগল, এটা কি কেউ ইচ্ছে করে তারটা কেটে দিয়েছে না কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে আদির হাতে একটা কাচের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছে আর বলতে লাগল, এক্ষুনি এক্ষুনি আমি ওকে ধরে ফেলব আর এটা করব। আর তখন হঠাৎ করে মোহনা বাইরে একটা আওয়াজ শুনতে পায় আর মোহনা দৌড়ে বাইরে এসে দেখতে পায় মোহনার গাড়ির গ্লাসগুলি ভেঙে গিয়েছে। মোহনা তখন বলতে লাগল, কি হলো, আমার গাড়ির গ্লাস কে ভেঙেছে, কে ভেঙেছে? এদিকে যখনই শুভম আদির কাছাকাছি আসে তখন শুভ হঠাৎ করে ধরে ফেলে আর বলতে লাগল, আজকে আজকে তোমাকে আমি অ্যাটাক করে তারপর এখান থেকে পালাবো। এই বলে তার হাতটা কেটে দিই। এদিকে তো মিস্টার গুহ দৌড়াতে থাকে রাস্তা দিয়ে আর তখনই মোহনা পিছন পিছন দৌড়াতে থাকে আর বলতে লাগল, কে কে আমার গ্লাসটা ভেঙে দিল, তাকে আমাকে ধরতেই হবে। মিস্টার গুহ তখন বলতে লাগল, না না, যে কোনো প্রকারে আমাকে শুভকে অনেক দূরে মোহনাকে নিয়ে যেতে হবে যাতে শুভ তার কাজটা সেরে ফেলতে পারে। এই বলে ছুটতে থাকে মিস্টার গুহ আর মিস্টার গুহর পিছন পিছন ছুটতে থাকে মোহনা। মোহনা তখন বলতে লাগল, আমাকে ওকে ধরতে হবে, ও কে হতে পারে আমার গ্লাসটা এইভাবে ভেঙে দিয়েছে, না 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 না, আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে আদি তখন বলতে লাগল, শুভ শুভ তোমার লেগেছে, আমি ভেবেছি মোহনা এসেছে সেই জন্যই তো আমি এইভাবে ওকে ধরে ফেলেছিলাম, প্লিজ শুভ তুমি ডাক্তারের কাছে যাও। শুভ তখন বলতে লাগল, শুনো আদি, আমাদেরকে হাতে একদম সময় নেই, তোমাকে এ কোন জায়গায় আটকে রেখেছে, এটা তো দেখে মনে হচ্ছে জেলখানা। তখন এ কথা বলতে আদি বলতে লাগল, দেখো মোহনা এতটা খারাপ যে আমাকে পশুর মতো আটকে রেখেছে। তারপরে সেখান থেকে একটা লাইট খুঁজে শুভ বলতে লাগল, এই তালাটা আমি কি করে ভাঙবো? তখন আদি বলতে লাগল যে বিশ্বাস করো শুভ, আমি অনেক দিন পর্যন্ত চেষ্টা করছি এটা ওটা সব কিছু দিয়ে, কিছুতে আমি তালাটা ভাঙতে পারছি না। শুভ তখন বলতে লাগল, আমাকে যে কোনো প্রকার তালাটা ভেঙে তোমাকে এখান থেকে বাঁচাতে হবে। এইদিকে বাড়ির সবাই যখন মহালয়া শুনছে তখন হঠাৎ করে শিরিন বলতে লাগল, এই শুভদিকে ডেকে নিয়ে আসব? তখন আদির মা বলতে লাগল, না, মেয়েটা যেহেতু বড্ড ক্লান্ত ঘুমাবে বলেছে, ওকে একটু শান্তিতে ঘুমাতে দাও, সকালবেলায় যখন আমরা সবাই ব্রেকফাস্ট করব তখন ওকে ডেকে নিয়ে আসব।
তখন আদি বলতে লাগল, এই মহালয়ের দিন সকালবেলা কচুরি আর জিলিপি খেলে কেমন হয়? তখন সবাই অবাক হয়ে যায়। আর এদিকে তুফান তখন বলতে লাগল, এ মা মাইরি, আবার ধরা পড়ে যাব না তো, কি বলতে কি বলে ফেলেছি। তখন আদির বাবা বলতে লাগল, দারুণ জমে যাবে। এই আদি, তাহলে তুই নিয়ে আসবি তো? এদিকে বারবার করে শুভ তালাটা ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুতেই তালাটা ভাঙতে পারে না। মোহনা কিছু দূর দৌড়াতে দৌড়াতে বলতে লাগল, কি ব্যাপার, হাতের কাছে পেয়ে ওকে ধরতে পারলাম না, কোথায় পালিয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। না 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 না, আমার হিসাবটা কেমন গুলিয়ে যাচ্ছে। প্রথমে একজন ডেলিভারি বয় এসেছে, তারপরে যে মিটারের মেন তারটা কাটা, আর আমার গ্লাসটা সাথে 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 ভেঙে দিয়েছে কে? কে করবে? আমার সাথে তো কারো শত্রুতা নেই, নিশ্চয় কেউ না কেউ এই কাজটা করছে। তখনই শুভর কথা মনে পড়ে যায় আর বলতে লাগল, শুভ, শুভ এই কাজটা শুভই করেছে, আমাকে বাড়ি থেকে দূরে সরানোর জন্য নিশ্চয় শুভ এই চক্রান্তটা করেছে। ও মাই গড, আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে। এই বলে মোহনা ছুটতে থাকে বাড়ির উদ্দেশ্যে। অন্যদিকে দেখা যায় যে শুভ সেখানে থাকা একটা হাতুড়ি খুঁজে বের করে আর বলতে লাগল, আদি আমি পেয়ে গেছি, এবার আমাকে তালাটা ভাঙতে হবে। এই বলে তালাটা ভাঙার চেষ্টা করতে থাকে আর এক পর্যায়ে তালাটা ভেঙে ফেলে। তারপর বলতে লাগল, আদি আদি তোমার কোনো ক্ষতি করে না তো মোহনা? তখন আদি বলতে লাগল, শুনো শুভ, আমরা না এখান থেকে চলে যেতে হবে, কিন্তু আমি এখন এখান থেকে যাব না। আমার সাথে যা যা করেছে মোহনা তার শাস্তি দিয়ে আমি এখান থেকে চলে যাব। এদিকে মোহনা চলে আসে তার রুমে আর এসে বাইরে থেকে দরজাটা আটকে দিই। আর তখনই শুভ আর আদি দরজাটা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু এমন এক ধরনের গ্যাস ছুড়ে মারে যাতে ওরা দুজন অজ্ঞান হয়ে পড়ে যায়। আর সাথে সাথে মোহনা তখন দরজাটা খুলে বলতে লাগল, আদি কি ভেবেছো শুভ তোমাকে এখান থেকে নিয়ে যাবে? আমার হাত থেকে তো তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না, তুমি শুধু আমার, তুমি শুধু আমাকে ভালোবাসবে। আর এদিকে শুভ তখন এমন একটা অভিনয় করে পড়ে আছে যাতে মোহনার মনে হয় যে শুভ অজ্ঞান হয়ে পড়ে আছে। আর তখনই শুভ উঠে দাঁড়ায় আর পিছন থেকে মোহনার মাথায় এমনভাবে আঘাত করে মোহনা তখন আর দাঁড়াতে পারে না। তখন বলতে লাগল, মোহনা তোমার খেলা শেষ, তুমি আমার আদিকে এইভাবে আটকে রেখেছো, তোমাকে আমি ছাড়বো না, তোমার মরে যাওয়াই ভালো। এই বলে লাঠি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকে, এক পর্যায়ে মোহনা দুর্বল হয়ে পড়ে আর সেখান থেকে উদ্ধার করে শুভ আদিকে নিয়ে আসে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।